আজকের গল্পটি শোনার আগে কানে হেডফোন লাগিয়ে নিন, সাথে কিছু টিস্যু পেপার নিন, কারণ ভিডিওটি দেখার সাথে সাথে আপনার চোখে পানিও আসতে পারে। একটা ছেলে আর একটা মেয়ে। ছেলেটির নাম ছিল পাপন, মেয়েটির নাম ছিল নীলা। তারা দুজন দুজনকে অনেক ভালোবাসতো। হঠাৎ তাদের মধ্যে ঝগড়া হয়। পাপন নীলাকে সরি বলে, কিন্তু নীলা রাগ করেই থাকে। পাপন সারা রাত নীলাকে মেসেজ দেয়, সরি বলে। এইভাবে সকাল দশটা বাজে। নীলা ঘুম থেকে উঠে দেখে তাকে পাপন অনেক সরি এবং মেসেজ দিছে। মেসেজে লেখা ছিল, নীলা তুমি যদি আজ আমার সাথে কথা না বলো, কাল হয়তো ভোরের আলো আমায় দেখতে পাবে না, সাথে তুমিও। যদি কখনো কষ্ট দিয়ে থাকি তাহলে মাফ করে দিও, ইতি তোমার পাপন। নীলা এইসব দেখে পাপনকে মেসেজ দিয়ে বলে, সরি আমি ঘুমিয়ে পড়ছিলাম। পাপন মেসেজে রিপ্লাই আসে না। তারপর নীলা অবাক হয়ে তাকে বারবার কল করে, কিন্তু কলেও রিসিভ করে না। আর রিসিভ করবই কিভাবে, পাপন তো আর পৃথিবীতে বেঁচে নেই। নীলা কি জানতো আমার একটু ভুলের কারণে পাপন আত্মহত্যা করবে? আমরা এই ভিডিওতে এটাই শিক্ষা পেলাম, মানুষের ভুল থাকতেই পারে, মান অভিমান জিদ রাগ সবই থাকতেই পারে। আজ নীলার একটু ভুলের কারণে পাপন তার জীবনটাই দিয়ে দিল। তো অতএব আমরা এইসব থেকে দূরে থাকব এবং কি অন্যকে ভালোবাসবো। এইরকম সুন্দর সুন্দর গল্পের ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।